জীবনের গুনাহকে ক্ষমা করে দেব, আমি আল্লাহ তোর বালা মুসিবতকে দূর করে দেব, আমি আল্লাহ তোর অভাব অনটন দূর করে দেব, আমি আল্লাহ তোর রুজি রোজগারে বরকত দেব, আমি আল্লাহ তোর বালা মুসিবতকে দূর করে আমি আল্লাহ তোকে দুনিয়াতে হেফাজত করব। আর আল্লাহ কোরআনে বলেছে, মুমিন হবে যারা, মুমিন মান বান্দা হবে যারা, তাদের জন্য আল্লাহ কোরআনে বলেছে হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিন হবে যারা, মুমিনদেরকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? জোরে বলুন কে? আল্লাহ। আল্লাহ দায়িত্ব নিয়েছে মুমিনদের জন্য। বাবজি, আজকে মির্জাপুরওয়ালারা কেন আল্লাহকে চিনবা না, কেন কোরআনওয়ালা হবা না, কেন কোরআনকে মাননেওয়ালা হবে না রে মুসলমান? আজকে কোরআন পড়তে জানো না, আজকে কোরআন শেখার চেষ্টাও করো না। আজকে বলুন তো, এতটুকুন ছেলে আমার পূর্বে ছোট্ট একটা এতটুকুন বাচ্চা কি সুন্দর কোরআন পড়েছে না পড়েনি? জোরে বলুন, পড়েছে না পড়েনি? এত সুন্দর করে পড়লো, মনে হচ্ছে কলিজা দিয়ে একবারে দিল ভিজে গেল, মনটা ভিজে গেল। ও মুসলমান দরদি, খালি ওই ছেলেটাই নয়, এটা প্রতিটি মুসলমানদের কর্তব্য ছিল। আমরা দুনিয়ার সব করব, সব মানব, সবই হবে, কিন্তু কোরআন পড়ব না, কোরআন মানব না। আজকে কোরআন না মানার কারণে আজকে মুসলমান এত কষ্ট আমাদের। আপনারা তো সকলেই জানেন, গোটা পৃথিবীর জমিনে আজকে কোরআনকে শেষ করার একটা চক্রান্ত চলছে, চলছে কিনা? কথা বলেন না কেন? কোরআনকে শেষ করার চক্রান্ত চলছে কিনা? কেন? কেন? ওরা এটা জানে যে মুসলমানদের সব থেকে মেন গাইড বুক হলো কোরআন। আর এই কোরআনকে যদি শেষ করে দিতে পারি তাহলে মুসলমান অটোমেটিক শেষ হয়ে যাবে। মুসলমান কি হয়ে যাবে? অটোমেটিক শেষ। মুসলমানের কাছে আর কিছু করতে হবে না, ওদের কাছ থেকে কোরআনটা ছিনিয়ে নিতে হবে। কিন্তু আমি একটা কথা বলি, বা কোরআনের মালিককে একটু বলেন তো দেখে, একটু জোরে বলুন। আল্লাহ। না, আপনাদের মির্জাপুরে জোরে বললে ভয় আছে নাকি? ভয় নাই তো? হ্যাঁ। এ বাবজি, গত 4 দিন আগেকার ঘটনা, দারুল উলুম দেওবন্দ থেকে একটা রিপোর্ট আমরা দেখলাম। দারুল উলুম দেওবন্দের রিপোর্ট কি দিয়েছে জানেন? 4 দিনের ঘটনা, 4 দিন আগেকার। বিশ্লেষণ করে দেখেছে কোরআনের হাফেজ কতজন গোটা পৃথিবীতে আছে।
চারিদিক ওরা হিসাব করে দেখেছে 6.5 কোটি হাফেজে কোরআন। বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। এক নয়, 6.5 কোটি। তাদের খালি মুখস্থ নয় বাবা, ঠুটস্থ। হ্যাঁ, এই চলো বললি বাবজি মেশিন স্টার। তারা রেখেছে কোথায় সংরক্ষিত করে? এখানে বাবা, এই জায়গায়। এ বাবা, মুসলমানদের সমস্ত কোরআনকে যদি বেঈমানরা পুড়িয়ে দেয়, শেষ করে দেয়, নদীতে ভাসিয়ে দেয়, কাগজের কোরআন যদিও না থাকে, তাও মুসলমানদের কোরআন শেষ করতে পারবে না। কেন? 6.5 কোটি হাফেজে কোরআনের এই জায়গায় ভরা আছে। আছে না নাই? কথা বলেন। আর এই জায়গায় যদি ভরা থাকে, আল্লাহ, পৃথিবীর কারো ক্ষমতা নেই এখান থেকে বের করতে পারে। কি বুঝেন আপনারা বলুন? এ মুসলমান, হাফেজে কোরআন আপনারা সকলেই জানেন, হাফেজে কোরআনের এই যে বাবা, এই জায়গাতে পর্যন্ত কথা বলে। হ্যাঁ, আজকে বলতে চাই দরদি,
মেলা বসতে দিয়ে জালসাতে টাকা তুলবে, পারমিশন কে দিয়েছে? দোকান বসতে দিয়ে টাকা নেবো জালসার মধ্যে। আমাদের টাকার প্রয়োজন, ধর্ম রক্ষা করতে হবে না টাকার উপার্জন করতে হবে? ওই তো দোকানে টাকা তুলবে লাগছে, বুঝছে সমাজের লোক মিলছে টাকা দিচ্ছে, দোকানে হাতে দোকান বসতে দিয়ে কি আর নিয়ম কি? দোকান বন্ধ করতে হবে কেন বলা হয়েছে? তাদের হাতে টাকাই পাবে না। একটা গরিব মানুষের 200 টাকা দিবে, 100 টাকা দিবে, টাকা বা ঘুরে তুলতে হবে, ঠিক আছে, কি নিয়ম?
যাচ্ছেন ওইবার চিল্লালে চালসা চলবে, বন্ধ করেন। যাক, যা হবার হয়ে। এই ছেলে, এই ছেলে, এই তুমি এদিকে এসো, এদিকে এসো। কি নাম তোমার? আলহামদুলিল্লাহ, যা হবার হয়ে গেছে শোনা, ছেড়ে দাও।
আমার কথা হলো যে সমাজের লোকে কমিটি কর্তৃপক্ষ দোকান বসতে দিয়ে তাদের কাছ থেকে কিছু পরিমাণ টাকা তুলছে, ঠিক আছে? তাহলে যেহেতু গরিব মানুষ তার কাছ থেকে টাকাটা তোলা হয়েছে, তাকে পুনরায় আবার কিছু লোক যে তুলে দিচ্ছে, এটা কি নিয়ম? আর আমাদের জালসার টাকাটাই মেন না ধর্মটা রক্ষা করা মেন?
না, এটা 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 করলে তো হবে না। টাকাও লিবা, তুলিও দিবা, হয় টাকা বলিতে হবে না, আর নাহলে তুলে দিতে হবে। নাকি হুজুর?
না ঝেঁকবে কেন?
দুটোর একটা।
হবে না। কমিটিতে কি আলোচনা হয়েছে?
যাক, এ রফিক ভাই, যাক ছেড়েন, জালসা চলছে, যাক বাদ দেন, যাক ছেড়ে দেন, যাক ছেড়ে দেন, ছেড়ে দেন। এ বাবা, এই ছেলেরা, এই একটু বসো তো মালিক, তোমরা একটু বসে যাও, তোমরা একটু বসে যাও, বসে যাও। হ্যাঁ যাক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ একটু দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। যাক দরদি আমার ভাই, আমার সোনারা, আল্লাহওয়ালা কোরআনওয়ালারা, তো আমি আপনাদেরকে বলবো বাবা, এই যে
মাদ্রাসা কর্তৃপক্ষ বলে দাও যে তার সীমানার বাইরে আছে তারা টাকা পয়সা চাইতে হবে।
এই মাদ্রাসার কর্তৃপক্ষ যারা আছেন, আপনারা দোকানদারদের কাছে কারো পয়সা চাবেন না,
চলে যাবে থাকো।
কেউ পয়সা চাবেন না দোকানদারওয়ালাদেরকে। আজ থেকে আপনারা নিয়াত করুন, আগামীতে মির্জাপুরে জালসা হলে কোনো দোকান বসতে দেবেন না। হাত তোলেন সবাই, হাত তোলেন, হাত তোলেন। কাজে কাজে পরিণত করতে হবে কিন্তু। আগামীতে জালসা মির্জাপুরে হলে কোন রকমের একটা চায়ের দোকান পর্যন্ত বসতে দিবেন না। কথাটা মনে থাকবে? কথাটা মনে থাকবে? যেহেতু যে দোকানগুলো আপনাদের গ্রামের আছে সেগুলো থাকবে, যেগুলো 24 ঘন্টা 12 বছর থাকে, 12 মাস থাকে, সেইগুলো বাদে আদার্স কোন রকমের কোনো দোকান বসতে দেবেন না। এতে আপনারা শান্তভাবে আলাদাভাবে বসে সুন্দরভাবে সিদ্ধান্ত নেবেন, তাতে যেন ঝগড়া ঝামেলা ঝঞ্ঝট যেন না আসে। সবাইকে বুঝিয়ে বলবেন, তাতে কোনো আলেম ওলামাকে সঙ্গে রাখবেন। আমাদের হুজুর আছেন মুরব্বী আপনাদের গ্রামের, জি শেখুল হাদিস, যে বেলডাঙ্গা জালিলিয়া মাদ্রাসার, তিনাকে নেই সঙ্গে নেবেন, নিয়ে আপনারা একটা কাজ করবেন, দেখবেন ইনশাল্লাহ কেউ মুখ খুলবে না। দোকান এটাকে তুলতে হবে, এটাকে বর্জন করতে হবে, নাহলে মুসলমানদের সামনে যে দিনটা আসছে, আরো সামনে খারাপ দিন আসছে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আরো খারাপ দিন আসছে, এটা আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। এ বাবা, মুসলমান চেষ্টা করলে সব পারে না, পারে না? কথা বলেন, পারে না, পারে না? অবশ্যই পারে, আর অবশ্যই মুসলমান পারবে, পারবে। আজকে যারা দোকান বসিয়েছে কারো কাছে পয়সা নেবেন না। ক টাকা হবে, ক টাকা হবে না জানি, সুতরাং নিয়ে বন্ধ করে দেন এবং আগামীতে তাদেরকে বলে দেন দোকান আর যেন মির্জাপুরে না বসে জালসার স্রোতে। জালসা অন্য সময় বসবে, মেলা দিলে বসবে, কিন্তু জালসাকে উপলক্ষে যেন কোনো রকম দোকান, একটাও চায়ের বা পানের দোকান না বসে। এটা মনে থাকবে তো আপনাদের কথাটা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তাই আল্লাহু আকবার, তাই আল্লাহুম্মা আমিন। আমি আপনাদেরকে বলি বাবজি, ও আল্লাহওয়ালা, দিনওয়ালা, কোরআনওয়ালা নবীর প্রেমিকেরা, দিনকে ভালোবাসার জন্যে, কোরআনকে ভালোবাসার জন্যে, কোরআনকে মহব্বত করার জন্যে আজকে শুনেলেন। আমি বলি আল্লাহু আকবার, গোটা পৃথিবী যদি একদিকে হয়ে যায় কোরআনওয়ালাকে শেষ করতে পারবে না। কেন? কোরআনের মালিক তো একজন, আল্লাহ নিজেই বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআনের হেফাজত না করে, আল্লাহ বলেছে আমি কিভাবে কার দ্বারা হেফাজত করব? আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ বলতে পারবে না। ও মুসলমান দরদি, আজকে এক নয় দুই নয় 6,500 কোটি মুসলমান আজকে হাফেজের কোরআন হয়েছে, আর ওই কোরআনের হাফেজরা আজকে সেনার ভিতরে ভরে নিয়েছে রে বাবা। ইনশাল্লাহ পৃথিবীতে কোনো বেঈমান কোরআন শেষ করতে পারবে না। কেন পারবে না? আবু জেহেল হাজারো চেষ্টা করেছিল, পারেনি। বেঈমান আবু জেহেল চেয়েছিল, পারেনি। আবু লাহাব, উতবা, সাইবা পারেনি। কেন পারেননি? এ কোরআনের এত ক্ষমতা, এ কোরআনের এত মজেজা, এ কোরআনের এত ক্ষমতা, এত সুর রে বাবা। তার একটু ছোট্ট নমুনা আমি আপনাদেরকে শোনাই। আল্লাহর নবী, পেয়ারা নবী নামাজ কোরআন তেলাওয়াত করতেন, আর আবু জেহেলরা রাত্রিতে চুপে চুপে দেখতেন এবং শুনতেন। কিন্তু একদিন তোর বিবি জবেইদা ডাক দিয়ে বলছে, আমার স্বামী তো নেতা, তার চরিত্র কত ভালো কি মন্দ আমি সেটা জানি, আজকে কোথায় যাই রাত্রি তাকে পরীক্ষা করব, ধরবো। এই কথা যখন বলা, কিন্তু জবেদা কিন্তু ঘুমাই না বাবা। আর আবু জেহেল কিন্তু বিবিকে থুয়ে যেতেও পারে না। বুঝতে পারলেন? যেতে পারে না। কেন? এদিকে রসুল কোরআন শুরু করে দিয়েছে, আবু জেহেলের কানে পৌঁছে গেছে। আবু জেহেল মনে মনে করছে, যেতেও পারিনি, যদি চলে যাই তো গুমর ফাঁসা হয়ে যাবে, কি করব আমি? বিবি টান দিয়ে বলছে, স্বামী গো, আপনি কি ব্যাপার ঘুমান নাই কেন? আর আপনি ছটপট ছটপট করেন কেন? আর রাত্রি হয়েছে, আপনি কি ব্যাপার ঘুমাবেন না? বিবিকে বলছে, বেশি বকিস নে তো, ঘুমা। ঘুমা কেন? তুমি এসেছিলে মানুষ, ও কি বলছে তো ওরা এখান থেকে বলে না, তুমি কেমন নেতা হয়েছ, আজকে তোমাকে দেখতে চাই, তুমি এই এত রাত্রিরে কার বাড়ি মীমাংসা করতে যাও তুমি? হ্যাঁ, আর তোমার চরিত্র তো আমি ভালো জানি। কে বলছে এটা? কে বলছে? আবু জেহেলের বিবি, বিবি জবেইদা। কি হইলেন? আল্লাহু আকবার। কিন্তু বিবি বলছে, দেখি আজ তোকে ধরবো, কি করে তুই কোথায় যাস। এরকম করতে করতে কিছুক্ষণ পরে বলছে, স্বামী আপনি বলুন কি ব্যাপার, আপনি ঘুমান নাই কেন? বলতেই হবে। আবু জেহেল ডাক দিয়ে বলে, বিবি, জীবনেও কোনোদিন কাউকে বলবে না রে বিবি, আমি যে নেতা, আমি ওই মুহাম্মদের দুশ্মন, কোরআনের দুশ্মন, ইসলামের দুশ্মন, আল্লাহর দুশ্মন। কিন্তু বিবি শুনো শুনো, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করে, আমার দিলটা ফেটে যায়, কলিজাটা ফেটে যায়। আমার মনে হয় আমি রাত্রিতে সারা রাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিদিন শুনি, কিন্তু আমাকে কেউ নেতা বলবে না, এই জন্য আমি নেতার জন্য দুশ্মনী করি। বিবি বলছেন, স্বামী গো, আমারও অনেক দিনকার আশা ভরসা মানুষ গো স্বামী, আমিও মনে মনে করেছিলাম ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শুনবো, কিন্তু স্বামী আমি আপনাকে বলতে পারি নাই, আমি ভয়ে বলতে পারি নাই। ওগো স্বামী আপনি একটু আমাকে নিয়ে চলুন, আমিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনতে চাই। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ বলুন। এটা কে বলছে? আবু জেহেলের বিবি। বিবি বলছেন, আবু জেহেল বলছে, বিবি রে তুমিও কোরআন শুনতে যাবা, কিন্তু আমিও যাব। কিন্তু গিয়ে যখন দেখা গেল দুজনাই হয়তো ধরা পড়ে যাব, কিন্তু যখন ধরা পড়ে যাব আমাদেরকে কেউ মক্কার মাটিতে আমাদেরকে নেতা বলে কেউ মেনে নেবে না। ও বিবি শোনো শোনো শোনো, তোমাকে যেতে হবে না। বলে না আমি যাব, আমাকে যেতেই হবে। বিবিও ছাড়ে না, আবু জেহেলও শোনে না, কিন্তু দুইজন বাবজি চলে গেল। যাওয়ার পর বাবা পেয়ারা নবী দয়ার নবী তিনি মহব্বতের সাথে কোরআন তেলাওয়াত করে। আজকে বলুন তো বাবা, আজকে দেখবেন কারি সাহেবরা কোরআন তেলাওয়াত করে, মনে হচ্ছে কোরআন নাজিল হচ্ছে এক্ষুনি, দিল ভরে যায়, মনটা ভরে যায়। কিন্তু যার উপর কোরআন নাজিল হলো সেই যদি নিজেই কোরআন পড়ে, বলুন তো দিল কাটবে কি কাটবে না? এ বাবা, যার উপর কোরআন নাজিল হলো সেই যদি নিজেই কোরআন পড়ে, তাহলে বলুন মন ভাঙবে কি ভাঙবে না? দিল ভাঙবে কি ভাঙবে না? জোরে বলুন। আবু জেহেল এবং আবু জেহেলের বিবি জুবাইদা দুইজনে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনছে। বাবা ও মুসলমান গো, কান করে শুনে নি দরদিরা আমার, বিবি হাজেন আপনার বিবি আবু জেহেলের বিবি কম্বল জুড়ে নিয়েছে বাবা, কেউ জানে দেখতে না পায়। আপনার মসজিদের আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনছে। ইতিমধ্যে ভাবছে কোরআন শুনতে শুনতে তাদের ঘুম হয়ে চলে এসেছে, বেলা হয়ে গেছে, কিন্তু ইতিমধ্যে তারা ধরা পড়ে গেছে। বাবা ও মুসলমান, কোরআনের কি মজা! আজকে এই কোরআন কেন এমন একটা জিনিস, এমন একটা কেতাব, গোটা বিশ্বের বেঈমান কাফের মুশরিক ইহুদি নাসারা খ্রিস্টান জৈন বৌদ্ধ ডোম ডকল মুচি মেতর বাগতি কোল ভিল, বাবা যত জাতি আছে প্রত্যেকটা জাতি আজকে তারা চাইছে কোরআনকে থুবো না। কেন জানেন? এই কোরআনের এমন একটা চমৎকার আছে বাবা, তার কারণ আমি আপনাদেরকে বলি, 1/1/2024-এর ঘটনা, এই যে 2024 চলছে বাবা, এই 1/1/2024-এর ঘটনা, এই কোরআনকে সামনে নিয়ে কোরআন পড়তে গিয়ে আল্লাহু আকবার, অস্ট্রেলিয়ার একজন বাবজি পাদ্রী, যার লক্ষ লক্ষ মুরিদ পাদ্রীর, কত জোরে বলুন, লক্ষ লক্ষ মুরিদ। ওই মুরিদ যেদিন কোরআন পড়তে শুরু, পাবনা পাদ্রী যখন কোরআন পড়তে শুরু করে দিল, যত পড়ে তত তার দিল খুলে যায়, যত খুলে পড়ে তত তার মন ভরে যায়, যত পড়ে তত তার চোখ খুলে যায়। হঠাৎ করে একদিন ঘোষণা দিয়ে দিল, 1/1/2024 বাবা কলমা পড়ে মুসলমান হয়ে গেল। একটা একাই নয়, 10,000 মুরিদকে সঙ্গে করে নিয়ে মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়াই নয়, আবার তিনি বার্তা দিয়ে বললেন, ওগো বিশ্বের মানুষ শুনে নাও, যদি তোমরা শান্তি পেতে চাও, দুনিয়াতে পেতে চাও, পরকাল কবরে পেতে চাও, তোমরা এই কোরআনকে ধরো, আর এই কোরআনের সঙ্গে সঙ্গে দিয়ে তোমরা মুসলমান হয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। কি নাম তার? কি নাম তার? নাম হলো ডেভিড গোল্ড। এ বাবা, এ কোরআন এমন একটা জিনিস, আজকে সেই কোরআন মুসলমান পড়ে না, আজকে সে কোরআন মুসলমান দেখে না, আজকে সেই কোরআন মুসলমান হেফাজত করতে চায় না। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, ইনশাল্লাহ যতদিন থাকবো এ কোরআনের মান মর্যাদাকে রক্ষা করব, এ কোরআনকে খিদমত করব, এ কোরআনের হেফাজত করব। জোরে বলুন ইনশাল্লাহ। জোরে হাত উঁচু করে দিয়ে বলুন ইনশাল্লাহ। হাত তুলুন। নামান। অনেকেই মনে মনে করছে যে তুললেই বিপদ নাকি রে বাবা। এই মির্জাপুরওয়ালারা, তুললে বিপদ নয় বাবা, যে তুলে দিল সে কি হয়ে গেল? কি হলো? হ্যাঁ, জিতলো। আর যে তুলতে পারলো না সে কি হলো? হেরে গেল। কি বলেন আপনি? হেরে গেল বলেন না কি বলেন? হ্যাঁ, হেরে গেল। এ বাবা, তারা মনে মনে করছে কেউ দেখতে পাবে না, কেউ জানে না। এ বাবা, যেটা কেউ দেখে না সেটা কে দেখে? জোরে বলুন। যেটা কেউ জানে না সেটা কে জানে? যেটা কেউ বুঝে না সেটা কে বুঝে? জোরে বলুন। সবাই বলে আমি ভালো, আমি জানি কি। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আর আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। লোতে আধারে নির্জনেতে আর কথা কি করেছো তুমি সব জানে সে। তাহারে চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। ও মুসলমান গো, যেটা কেউ দেখে না আল্লাহ দেখতে পায়। আল্লাহ বলে, বান্দারে তুমি রাতে অন্ধকারে দিনে যা করো পৃথিবীর কেউ জানে না, কেউ বলতে পারবে না, কিন্তু আমি আল্লাহ সেটা জানি। তাই আজ আমি আপনাদেরকে বলবো, বাপরে, এই হাত তুলে দিয়েছে, কিয়ামতের দিনে হাত সাক্ষী দিয়ে দেবে, জাহান্নামটা হারাম হয়ে যাবে, জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। আর হাত বলবে, মাওলা, ওই মির্জাপুর মাদ্রাসার জলসায় বক্তা আজিজুল বলেছিল, কোরআনের প্রেমিক কারা, দ্বীনের প্রেমিক কারা, ইসলামের প্রেমিক কারা, হাতটা তুলো তারা, এই হাত সাক্ষী দিয়ে দেবে বাবা। তাই আমি আর একবার বলবো, ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে আর একবার হাতটা তুলে দিয়ে বলি সকলেই ইনশাল্লাহ। নামাজ। এই দেখেন কোরআন খোলো, আল্লাহ কোরআনে বলে দিয়েছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে, হাত রে তোকে কোন কাজে ব্যয় করেছিল? সেই দিন বলবে, মাওলা, ওই হাত বলেছে, হাত তুলতে বলেছিল কোরআনের জন্য, এই হাতের কারণে জাহান্নামটা হারাম হয়ে যাবে বা। তাই আজকে বলবো বাপরে, এটা হলো কোরআনের মজলিস, এটা হলো মাদ্রাসা বাঁচানোর মজলিস, এটা হলো কোরআনকে জিন্দা রাখা মজলিস, এটা হলো কোরআনকে জিন্দা রাখার তৈরি করার মজমা। তাই আজকে কোরআনকে বাঁচানোর জন্যে, দিনকে বাঁচানোর জন্যে, ইসলামকে বাঁচানোর জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পেতে দিব। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নই বাবা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত মানুষের কাছে লক্ষ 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 টাকা করে বলি। আজ আমি আপনাদের কাছে এই মির্জাপুরের মাটিতে আমি জানি লক্ষ লক্ষ টাকা দেওয়ার লোক আছে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আজকে আমি লক্ষ লক্ষ টাকা আপনাদের কাছে চাবো না, আজ আমি আপনাদের কাছে মাত্র 20,000 করে টাকা আল্লাহর কোরআনের জন্য একটু হাত পেতে দেব ইনশাল্লাহ। মাত্র 20,000 করে টাকা বাপ, 20,000 20,000 করে। সর্বপ্রথম আল্লাহর বান্দা আমি একবার তকবীর দেব, তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে একজন দরদি 20,000 টাকার দাতা হাত উঁচু করে দিয়ে বলবো, হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 শোধ করে দেবো ইনশাল্লাহ। তাই একজন দরদি বলি নারে তাকবীর, আপনি বলি নারে ইনশাআল্লাহ এই মজলিসের ভিতরে একজন দরদি ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে সর্বপ্রথম 20,000 টাকা দিয়ে বলে, হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আল্লাহর কোরআনের খিদমত করব ইনশাআল্লাহ, দ্বীনের খিদমত করব ইনশাআল্লাহ, ইসলামের খিদমত করব ইনশাআল্লাহ, তাই মাত্র 20,000। জি আজকে বলুন, মির্জাপুরের মাটিতে কোন দরদি আছে, কোন আল্লাহওয়ালা আছে, কোন ভাগ্যবান নবীর প্রেমিক হবে না যে ইনশাল্লাহ সর্বপ্রথম কোরআনের খিদমতের জন্য 20,000 টাকা দিয়ে একটু হাত উঁচু করে দিয়ে বলবে, হুজুর গো আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 20। হ্যাঁ? জামিল চৌধুরী, ও মির্জাপুর এই তো চৌধুরী জামিল চৌধুরী, এই দেখেন 20,000 টাকা দেবে। আল্লাহ একবার চিলিয়ে বলি না রে তুমি আল্লাহ। আজকে এই মির্জাপুর, এটাকে মাঠপাড়া বলে নাকি? হ্যাঁ, এই মাঠপাড়াতে বাবা এই তো সেদিন হলো মাদ্রাসাটা, কদিন হলো? এই 4 বছর হলো মনে হয় নাকি? হ্যাঁ, 4 বছর চলছে। আমি মাদ্রাসায় গিয়ে দেখলাম, ওরে বাবার, এ তো বিরাট এরিয়া করে ফেলেছে গো। হ্যাঁ, আল্লাহ আকবার। এটা মির্জাপুর বলি সম্ভব বাবা, এটা মির্জাপুর বলেই সম্ভব। কেন? এটা বেলডাঙ্গা থানা মির্জাপুর বলেই সম্ভব বাবজি। এই মির্জাপুরে বাবা দিলওয়ালাও আছে, মাদ্রাসা মসজিদকে একাই তৈরি করে দেবে এমনও ক্ষমতাওয়ালা লোক আছে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কথা বলেন না কেন? আছে। এই তো 4 বছর বয়সে বাপ।